Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram
Hare Hare।
ওই আমার পথের দিশা তুমি বলে দাও, মন প্রাণ ভক্তি প্রেম সব তুমি নাও। আমার পথের দিশা তুমি বলে দাও, মন প্রাণ ভক্তি প্রেম সব তুমি নাও। কোনো অভিযোগ নয়, মনে কোনো ভেদ নাই, সব ছেড়ে সব ভুলে নিয়েছি চরণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
মরণের কৃষ্ণ নাম লেখা মোর আছে যে কপালে, আজ মন কৃষ্ণ নাম গে যাব সব দুঃখ ভুলে। মরণের কৃষ্ণ নাম লেখা মোর আছে যে কপালে, আজ মন কৃষ্ণ নাম গে যাব সব দুঃখ ভুলে। পড়ে আছি কলঙ্কের ফুল হয়ে
পড়ে আছি কলঙ্কে ফুল হয়ে,
তবু শ্রী প্রভু আমি নিয়েছি যে তোমার ওই চরণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।